নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তাতান এখনো ঘুমোচ্ছে, আজকেও পুজো হবে না। মা, ও অম্বুবাচী কি রাত্রি নটায় ছাড়ছে? তাহলে কালকে থেকে পুজো দেবে। ও কালকে থেকে পুজো দেবে। মা সব সবজি কাটছে, আজকে তো নিরামিষ। আর এই যে তাতান বুড়ো ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়েছে। সকালে একবার স্নান করেছি, পরে আবার করবো। আ বাবা, গুড মর্নিং, আসো। ও কঙ্কালের চেহারা দেখো, চেহারা দেখেছো? দেখো কে বলবে। ও পুকুলি, ও তো ওরে বাবা রেগে যাচ্ছে। আসো আসো, বেউ বেউ যাবো, জামা কাপড় বের করে নিয়েছি। এই নাও, এই নাও, চলো। পুকুলি, আ পুকুলি, তোমার রাতের বেলা কি হয়েছিল? ভোরবেলা কেঁদে কেঁদে বলছে, মা তুমি আমায় বকোচ, মা তুমি আমায় বকেছো, তুমি আমায় মেরেছো। শুনতে পাচ্ছি না, কি বলছো? এদিক ফিরে বলো। তুমি কি আরো শোবে? ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও। আর কটা মাস পর থেকে তো একেবারে স্কুলে সকালবেলা উঠেই যেতে হবে। ঘুমিয়ে নাও, স্কুলের গণ্ডিতে ঢুকলে আর ব্যাস হয়ে গেল। তোমারও চলবে, আমাদেরও চলবে, এই যাত্রা শুরু হয়ে যাবে। উঠবে না? একটু ঘুমোবে? দেখো দেখো, ঘুমোবে কেন? রাতে ঘুমো হয়নি? রাতে একটা দেড়টা খালি খেলা করবে, খাটের একবার এদিকে যাবে ওদিকে যাবে, চাদরের তলায় মুখ লুকোবে, ঘুমোবে না, খালি খেলা করবে। দিদুনকে ভয় দেখাবে, মাকে ভয় দেখাবে। Two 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 two. এই দেখ, আমি জামা কাপড় বের করে রেখেছি, বেড়াতে যাচ্ছি, তুই থাক দিদুনের সাথে। টাটা। চেয়ারের দিকে তাকিয়ে দেখছিস জামা কাপড় আছে কি না? টোটো চলে এসেছে, ওই যে দিদুন বলছে।
বাবা তোদের চলে উঠছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও টোটো চলে এসেছে, চলো তাড়াতাড়ি। আচ্ছা বাবাও চলে এসেছে। তুই ওটা কি করছিস? ওই যে দরজা ধাক্কালো। চলে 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 চলে, ফ্রেশ হয়ে যা, সে চলে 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 চলে, দাঁত মাজবি, চলো।
হয়
ওই
এত নাটক আছে, এত নাটক আছে, এত নাটক আছে।
এখন রাতে না, এখন দিনের বেলা। তো এখানে তাতানের বোতল বয়েল বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। একটা বোতল উনি জানলা দিয়ে নিচে ফেলে দিয়েছে, আর পাইনি। আর এখানে আমার চা হচ্ছে। মা এখানে সবজি কেটে রেখেছে, পটল ভাজা হবে, আলুর দম হবে, পাট শাকের বড়া হবে, চাটনি হবে আমড়া দিয়ে, মটর ডাল হবে। তো চলো। আর এদিকে মা এই যে সন্ধ্যের টিফিনের জন্য ভিজিয়ে রয়েছে মুগ, ছোলা, এখানে যে ছোলা আছে, মটর আছে, আতপ চাল আছে, ওই যে ঠাকুরকে যেরকম দেওয়া হয় ওই জিনিস, চাল কলা মাখা, কলা দিয়ে সন্ধেবেলা মেখে খাওয়া হবে। দই আছে। তো চলো চাটা হয়ে এসেছে। চলো। এই দেখো কত বেল ফুল ফুটেছে, এই দুটো শুকিয়ে গেছে, আর এগুলো কত হয়েছে, বাইরের দিকেও হয়েছে, অনেকগুলো বেল ফুল হয়েছে। এত সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ। এই গাছেও ফুল ভরে গেছে।
হাত।
হাঁটছি, চলো ঘরে চলো।
হ্যাঁ চলো,
কি সুন্দর লাগছে,
কত গদ্দম।
সুন্দর গন্ধ।
হ্যাঁ
চলো
এই দাদা
আর কি দেখাবো? হ্যাঁ তুমি বলো, তুমি বলো কোনটা দেখাবো?
না দাদা বলতে পিতা।
এইটুকানি গাছে দেখো কত টগর ফুল ফুটেছে। হুম ওই দেখো গাছ দেখাতে পাচ্ছি, দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি, চলে আসো, চলো ঘরে চলো।
তো এই যে আজকে সকালে ব্রেকফাস্ট, এখানে রুটি আছে আর আলুর দম। চলো এই দিয়ে খাই। বাবা স্নান করে এলাম এই জাস্ট, প্রচণ্ড স্নান করে এসেও ঘেমে যাচ্ছি, এত গরম। ঘড়িতে তিনটে দশ বাজে, সকালবেলা স্নান করেছি। এবার তাতানকে ঘুম পাড়বো। তো আর মা বললো থাক আজকে এসি চালা। এই দুদিন এসি চালাতে হয়নি দুপুরবেলা, অতটা গরম লাগছিল না, কিন্তু এখন আরো মানে যত বেলা বাড়ছে গরম, রোদের তাপ জানা আমাদের এই দেখো না জানলা পুরো রোদের তাপ, দেখো জানলা ভেদ করে এখন রোদ ঘরে আসছে, এত তাপ। জামা কাপড় তো সব শুকিয়ে গেছে, এখনকার জামা কাপড় তো একটাও জাস্ট আমার নাইটি, আর তো কিছু ধুয়ে মেলার জিনিসও নেই যে জানলাটা আর কি আটকা থাকবে রোদে, প্রচণ্ড গরম। তাই জন্য এই ঘরে শুচ্ছে এখন। এবার তাতান বুড়োকে ঘুম পাড়াবো, হয়ে যায় ফোন দেখতে ব্যস্ত। দেখি বাবু কতক্ষণে ঘুমায়। আর আমি চুল না ভিজিয়ে থাকতে পারি না, এটা হলো আমার একটা দোষ, চুল না ভিজিয়ে থাকতে পারি না, তারপর গরম লাগে। সিঁদুর দেখো গলে গলে পড়ছে। তো চলো একটু বিশ্রাম নিই। তো মা খেতে দিয়েছে, এখানে হচ্ছে পটল ভাজা, পাট পাতার বড়া, মটর ডাল, এখানে হচ্ছে আলুর দম, আমরা চাটনি আর পাঁপড় ভাজা। তো চলো আজকে এই হলো আজকে নিরামিষ আমাদের খাওয়া দাওয়া। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা। তাতান উঠে গেছে অনেকক্ষণ আগে, ও ওই ঘরে রয়েছে মায়ের সাথে, আর মাকে চা দিয়ে এসেছি, তাতানেরও সন্ধ্যের খাবার হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি লিকার চা। আজকে দুধ চা নেই, আজকে লিকার চা খাচ্ছি, কারণ শরীরটা ঠিক লাগছে না, মনে হচ্ছে মাথাটা এতটাই ঘাড় মাথা ব্যথা করছে, মনে হচ্ছে প্রেশারের কোনো একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, ওইসব টেনশন করবো না, আমি চিন্তাও করবো না, যা হওয়ার হবে। তো এখন একটু লিকার চাই খাই, দেখা যাক পরে যদি শরীর ঠিক থাকে তখন নয় দুধ চা খাওয়া যাবে। তো চাটা খাই। আজকে ভেবেছিলাম একটুখানি বেরোবো, দোকানে যাব, কিছু জিনিস কেনার আছে, কিন্তু আর শরীরটা দিল না, তাই জন্য আর বেরোইনি। চলো চাটা খাই, একটু পরেই তাতান এই ঘরে চলে আসবে, ব্যাস শুরু হয়ে যাবে। তো আজকে সন্ধ্যের টিফিনে মা দিয়েছে চানাচুর মুড়ি, আজকে চানাচুর মুড়ি খাবো। আর ওদিকে পর্ণা দত্ত হচ্ছে।
তো আজকে রাতের ডিনার হচ্ছে আলুর দমের সাথে রুটি আর হচ্ছে মিষ্টি। চলো খেয়ে নিই।